একের পর এক তিনি যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, সেই জন্য তো আজকে যদি সত্যিকারের আইনের শাসন থাকতো, যদি সত্যিকার অর্থে আইন তার নিজস্ব ভাষায় নিজস্ব গতিতে চলতো, তাহলে আজকে যারা ক্ষমতায় আছেন তাদের প্রকাশ্যে দিবালোকে আদালত তাদের বিচার করত। এরা টাকা পাচারকারী, এরা জনগণের সম্পদ লুটকারী, এরা গরিব মানুষের জমি জায়গা জিরাত কেড়ে নেয়, এরা ভয়ঙ্কর সিন্ডিকেট বাজদের প্রতিনিধি। এদের মন্ত্রীরা, এদের এমপিরা, এদের ঘনিষ্ঠ জন, এদের সপক্ষে যারা জনগণের বুকের দিকে রাইফেল তাক করে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি বা হুমকি দিয়েছে, তাদেরকে অবাধে জায়গা জমি দখল করার, লুট করার সুযোগ দেওয়া হয়েছে। তার এক একটা বর্ণনা, এক একটা কাহিনী আমার মনে হয় আমরা ইতিমধ্যে পৃথিবীর যত ফেয়ারি টেলস আমরা পড়েছি, যত রূপকথার কাহিনী আমরা পড়েছি, সবকিছুই আজকে হার মানবে এই সরকারের ঘনিষ্ঠ জনদের কীর্তিকলাপ থেকে। একজন মন্ত্রীর পিএস, রাজস্ব কর্মকর্তা, তার ছেলের কীর্তি আমরা এই কোরবানি ঈদের সময় সমস্ত জায়গায় ভাইরাল। এত দুর্বৃত্ত, এত চোর ডাকাত নিয়ে পরিবৃত এই আওয়ামী সরকার, তিনি দেশের একজন দেশপ্রেমিক, জনগণের পক্ষে শুধু নয়, জনগণের পক্ষে তো বটেই, জনগণের গণতান্ত্রিক অধিকারের একজন চ্যাম্পিয়ন নেত্রী। এর সাথে সাথে আপোষ করেননি, শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের সাথে আপোষ করেননি, তার লাল চক্ষুর কাছে তিনি আপোষ করেননি, তিনি ভয় পান। আজও এত রোগ শোক সংকটের মধ্যেও তার যে দৃঢ়তা, গণতন্ত্রের প্রতি তার যে আকুলতা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তার যে অঙ্গীকার, সেটা আমরা সবসময় দেখেছি, আজও দেখি। আজও আমাদের মিছিল, আজও আমাদের সমাবেশ, আজও আমাদের কণ্ঠের উচ্চারণ, সবকিছু আমাদের প্রেরণা আসে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তার যে অবস্থান, তার দৃঢ়তা, তার সাহস থেকে। সেই নেত্রী ধুকে ধুকে তাকে নিঃশেষ করার যে গভীর নীল নকশা, সেই নীল নকশা থেকে এই সরকার বিচ্যুত হয়। বন্ধুরা আমার।